জহরা মাদ্রাসার আয়োজনের মহতি এগারোতম মাহফিল। আল্লাহ মেয়েরা হাফেজা হয়েছে, গভীর রাত মধ্যরাত পার হয়ে গেছে। তোমার বান্দাদেরকে নিয়ে আখলাকের উপরে তাকওয়ার উপরে কথা বলেছে। সফর সঙ্গী বহু ওলামারা আমার সাথে রয়েছে। ঢাকা থেকে সফর করে আমার ভাই আল্লাহ বেলাল বিন আলী যোগ্য একজন দায়ী আমার সাথে রয়েছে। আরো বন্ধু বান্ধবরা সফর করেছে, সবাই মিলা ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়ায় ধরেছে। জিন্দগির সব গুনাহের জন্য তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই। আল্লাহ মেহেরবানি করে মাফ করে দাও আল্লাহ।
আমিন। আল্লাহুম্মা
আমার স্নেহের অত্যন্ত আদরের মৌলানা ইয়াসিনকে কবুল করে নাও আল্লাহ, তার খেদমাতগুলোকে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আমিন।
যত সালেকিন ওলামা হযরতরা এখানে রয়েছে, মুফতি উসমান গনি, মৌলানা মনি সহকারে আল্লাহ আরো যত ওলামা হযরতরা বয়ান করেছে, কথা বলেছে, রব্বুল আলামিন দূর দারাজ থেকে অনেকে সফর করে এখানে বন্ধুত্বের টানে গোলামের মজমায় আসছে। রব্বুল আলামিন সকলকে আজরে আজিম দান করো আল্লাহ। আজকের সভাপতি মধ্যমণি, সবার মুরব্বী, কালীগঞ্জের ওলামাদের মুরব্বী, আমার মুরব্বী পীর সাহেব হুজুরকে নেক লম্বা হায়াত তুমি দান করো আল্লাহ। আল্লাহ আমার সোনার সন্তানকে সুস্থতা দান করো আল্লাহ। আমরা যারা রয়েছি আমাদের সকলের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। অনেকের মা বাবা কবরে মাফ করে দাও। মাদ্রাসার মরহুম সেক্রেটারি সাহেবরে মাফ করে দাও। সভাপতি বড় দিলদার মানুষ আল্লাহ, প্রাণ উজাড় করে মাদ্রাসার খেদমত করতে পারে তৌফিক দাও। এলাকাবাসীকে দিন বোঝার তৌফিক দাও, দিন মানার তৌফিক দান করো আল্লাহ। জানি না কার মা নাই, কার বাবা নাই, নিজের হাতে অনেকে নিজের মা কবরে রাখছে, নিজের হাতে নিজের বাপ কবরে রাখছে। যাদের মা বাবা কবরে চলে গেছে তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও। পৃথিবীর নিকৃষ্ট জালেম ইসরায়েলকে হালাক করে দাও আল্লাহ।
আমিন। আল্লাহুম্মা আমিন।
ফিলিস্তিন আজাদ করে দাও। স্বাধীন সার্বভৌম জমিনের স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করো আল্লাহ। রব্বুল আলামিন জানি না কোন দোকানের কাফন রেডি হয়ে গেছে, কোন সোপের বাঁশ না জানি পেকে গেছে, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায় যায়। ও আল্লাহ, কবরের পালকি পাঠানোর আগে কামেল মুমিনের দপ্তরে আমাদের নাম তুমি উঠায়া দিও আল্লাহ।
আমিন আমিন
প্রতি বছরে মজমাকে কবুল মঞ্জুর করে নাও ইয়া আল্লাহ। বৃষ্টি বাদলার কারণে দূর দারাজ থেকে যারা আসতে নিয়ত করেছিল আসতে পারে নাই, তাদেরকেও ইয়া আল্লাহ তুমি সওয়াব দান করো, আজার দান করো। এই মজলিসের আসর এই জমিনের উপরে ফেলে দাও, জমিনের মানুষের উপরে ফেলে দাও ইয়া আল্লাহ।
আমিন
অনেক কিছু বলার সংক্ষেপ কথা, সকলের জন্য যত কল্যাণ দাও, অকল্যাণ হতে সকলের বাঁচাও। বুড়াদের আবু বকর বানায় দাও, যুবকদের খালেদ বিন ওয়ালিদ বানায় দাও, পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতিমা খাদিজা বানায় দাও আল্লাহ।
আমিন আমিন। আল্লাহ।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।